নজর রাখবো পরবর্তী খবরে। আফগানিস্তানে মানবিক সংকটে উদ্বেগ রাষ্ট্রপুঞ্জের, আবার ভোটদানে বিরত ভারত। আফগানিস্তানের মানবাধিকার লঙ্ঘন, তীব্র দারিদ্র্য, হিংসা, নারীদের অধিকার খর্ব করায় উদ্বেগ রাষ্ট্রপুঞ্জের। আর রাষ্ট্রপুঞ্জের প্রস্তাবে বা জার্মানির আনা প্রস্তাবের পক্ষে 116 ভোট এবং বিরুদ্ধে দুটি ভোট পড়ে। ভারত সহ 12টি দেশ এই ভোটে, আমরা জানি যে ভারত সহ 12টি দেশ ভোটদানে বিরত থাকে। ভারত সহ 12টি দেশ এই ঘটনায় ভোটদানে বিরত থাকে। আফগানিস্তানে মানবিক সংকটে উদ্বেগ এবার রাষ্ট্রপুঞ্জের। আফগানিস্তানে মানবিক সংকটে উদ্বেগ এবার রাষ্ট্রপুঞ্জের, আবার ভোটদানে বিরত ভারত। আফগানিস্তানের মানবাধিকার লঙ্ঘন, তীব্র দারিদ্র্য, হিংসা, নারীদের অধিকার খর্ব করায় উদ্বেগ এবার রাষ্ট্রপুঞ্জের প্রস্তাবে। জার্মানির আনা প্রস্তাবের পক্ষে 116 ভোট এবং বিরুদ্ধে দুটি ভোট পড়ে। ভারত সহ 12টি দেশ কিন্তু ভোটদান থেকে বিরত থাকে, ভোটদান থেকে বিরত থাকে তারা। আর বিষয়ে আরো জানাবেন, নিউজরুমে এখন সঙ্গে রয়েছেন আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়। আশিস দা,
দেখো, আমরা সম্প্রতি দেখছি যে বিভিন্ন বিতর্কিত বিষয়ে ভারত সিদ্ধান্ত নিতে পারছে না, পক্ষে থাকবে না বিপক্ষে থাকবে। তার আরেকটি উদাহরণ দেখা গেল যখন Afghanistan বিষয়ে রাষ্ট্রপুঞ্জের সাধারণ পরিষদে একটি প্রস্তাব এলো। আমরা জানি আফগানিস্তানে কিভাবে হিংসা, কিভাবে মানবিক অধিকার লঙ্ঘিত হচ্ছে, কিভাবে নারীদের অধিকার এমনকি তাদের শিক্ষা বা খেলাধুলায় অংশগ্রহণের অধিকার কেড়ে নেওয়া হয়েছে। এসবের ব্যাপারেই উদ্বেগ প্রকাশ করে জার্মানি একটি প্রস্তাব আনে রাষ্ট্রপুঞ্জের সাধারণ পরিষদে, যে প্রস্তাবে আফগানে মানবিক সংকট নিয়ে উদ্বেগ প্রকাশ করা হয়, কিন্তু সেই প্রস্তাবে 112টি দেশ পক্ষে ভোট দিলেও ভারতসহ 12টি দেশ ভোটদানে বিরত থাকে। দুটি দেশ অবশ্য বিরুদ্ধে ভোট দেয়। 193 সদস্যের সাধারণ পরিষদে বিপুল ভোটাধিক্যে প্রস্তাবটি পাশ হয়ে যায়। আবার দেখা যায় ভারতের সিদ্ধান্তহীনতা, ভারত ঠিক করতে পারছে না যে পক্ষে না বিপক্ষে ভোট দেবে। এটা এর আগেও গাজার ঘটনায় ঘটেছে বা একাধিক ঘটনায় আমরা দেখেছি রাষ্ট্রপুঞ্জে ভারত ঠিক সিদ্ধান্ত নিতে পারছে না। তার আবার আরেকটি নিদর্শন দেখা গেল Afghanistan প্রশ্নে ভারতের ভোটদানে বিরত হওয়ার ঘটনায়। হ্যাঁ।
অনেক ধন্যবাদ আশিস দা। নিউজরুমের সঙ্গে ছিলেন আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়। ভোটদানে বিরত থাকছে ভারত।